যে দিদি মানে আমরা দিদি এসছে বলে আমি তো খুশি হইনি একদমই, এটাই তোমরা ভাবছো, মানে সোশ্যাল মিডিয়া। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি যত ভাবি যে কোনো রকম কোনো ভিডিও মানে ভিডিওর কোনো কথা আমি তুলবো না, কিন্তু আমি কথা না তুলে বা থাকতেও পারি না। তো কথাটা হচ্ছে এই যে কালকে তো তোমরা জানোই যে দিদি আমাদের বাড়িতে এসেছিল, ছেলের শরীর খারাপ, কয়েকদিন ধরে আসবে আসবে বলছিল, আসতে পারছিল না, যেহেতু তোমরা জানোই যে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আর অনুষ্ঠান থাকলে তো মানুষের প্রচণ্ড কাজকর্ম থাকে। তো কালকে যেহেতু দিদি এসেছিল, কালকে অনেকেই এসেছিল, আমার মা এসেছিল, দিদা এসেছিল। তো যাই হোক, দিদি একটা ভিডিও বানিয়েছে, তো সেই ভিডিওটা আমি দেখলাম আজকে। আর সেই ভিডিওর নিচে আমি কমেন্টগুলো পড়ছি যে আমি নাকি খারাপ ব্যবহার করেছি, আমি নাকি কথা বলছিলাম না, মানে আমি নাকি রাগ করেছিলাম। তো জানি না তোমাদের এরকমটা কেন মনে হলো। তো ঘটনাটা আমি তোমাদেরকে একটু শেয়ার করি যে আমার সাথে মানে আমাদের ভিডিওটা তোমাদের দেখে যে ভুলটা তোমরা যে বুঝছো আমাকে, তো সেটাই তোমাদেরকে ক্লিয়ার করি। তো দিদিরা যে যখন ঢুকেছিল তখন আমি কিন্তু অলরেডি বাবার সাথে কথা বলছিলাম। তো বাড়ির কাজকর্ম নিয়ে, আমার বাবা তো তোমরা জানোই রাজমিস্ত্রির কাজ করে, তো সেই সময়তে আমি বাবার সাথেই কিন্তু কথা বলছিলাম, আর আমি কিন্তু তখন রান্নাঘরে বাসনটাও মাজছিলাম। তো দিদিরা ঢুকেছে, আমি জাস্ট দরজাটা খুলে আমি ফোনে কথা বলতে বলতে চলে এসেছি। তো এরকমটা না আমি সত্যিই দেখিনি যে দিদিরা তখন ভিডিও করছিল, আমি খেয়াল করিনি সেটাকে। হয়তো যদি দেখতাম যে ভিডিও করে, তাহলে হয়তো দিদির গলাতে আমি পুরো জড়িয়ে ধরতাম, কারণ তোমরা তো এটাই বুঝছো যে দিদি মানে আমরা দিদি এসছে বলে আমি তো খুশি হইনি একদমই, এটাই তোমরা ভাবছো। মানে সোশ্যাল মিডিয়ায় আমরা ভিডিও বানাই বলে আমাদেরকে ওপেন ক্যামেরাতে সব দেখাতে হবে যে আমরা কখন কোথায় যাচ্ছি, কার সাথে আমরা গলা মেলাচ্ছি, কে খারাপ ব্যবহার করলো। আমাদের একটা পার্সোনাল লাইফ বলে একটা পার্সোনাল কথা থাকতেই পারে। তো জানি না তোমাদের কেন মনে হলো যে আমি নাকি দিদি আসাতে খুশি হইনি। তারপরে তো একটা অসুস্থ মানুষকে দেখতে এসে কেন খুশি হব না, দিদি অনেকদিন ধরেই আসবে আসবে বলছিল, যেহেতু ভাগ্নির বার্থডে ছিল আর বাড়িতে অনেক লোকজনও ছিল, তাই সেই জন্যই দিদি আসতে পারেনি। তো সেই সময় কিন্তু আমি আমার বাবার সাথে অলরেডি কথা বলছি ফোনেতে। তো তোমাদের কেন মনে হলো এটা আমি তো বুঝতে পারলাম না। আর দিদি কিন্তু আমার সাথে কথা বলেছে, আমরা কিন্তু একসাথে বসে চা, তারপরে তোমাদের দাদাভাই তো দেখলেই যখন ঢুকলো অবশ্যই ওর হাতে একটা প্যাকেট ছিল, জানি না সেটা তোমরা দেখেছো কিনা। তো তোমরা আবার ওকে নিয়েও কমেন্ট করছো যে ওর মুখটা ভারী ছিল, তো এরকম কোনো ব্যাপারই না, ঠিক আছে? কারণ আমরা খেয়াল করিনি যে ক্যামেরা চলছিল, হয়তো যদি ক্যামেরা চলতো দেখতাম বুঝতে পারতাম, তাহলে কিন্তু আমরা কিন্তু তাহলে ওখানে হয়তো গলা জড়িয়ে চুমু খেতাম, যাই হোক একটা কিছু একটা করতাম। তো আর আমি বাসন মাজছিলাম বলে তোমরা জানি না শুনতে পেয়েছো কিনা, দিদি আমাকে কিন্তু প্রশ্নটা করেছিল ভিডিওর মধ্যে যে কি রে কি করছিস, বাসন মাজছিস? জানি না তোমরা কতটা শুনতে পেয়েছো কিনা না পেয়েছো আমি জানি না। তো সেই জায়গাটা দিদি ক্লিপটা কেটে দিয়েছে। তো সেই সময় আমি বাসন মাজছিলাম, দিদি সেই ক্লিপটা দেয়নি। তো এটা নিয়েও তোমরা অনেক ভুলভাল কমেন্ট করছো যে আমি নাকি কথা বলিনি, আমি নাকি খারাপ ব্যবহার করেছি। মানে আমরা ভিডিও বানাই বলে আমাদের কোনো পার্সোনাল লাইফ নেই, কোনো পার্সোনাল দুটো কথা নেই। মানে আমরা আমাদের বাড়িতে এসেছে মানে আমাকে ক্যামেরা চললে আর গলা জড়িয়ে ধরতে হবে তোমাদের কাছে, এটাই মানে। তো অনেকেই দেখি এই প্রশ্নটা করছো, ভুল বুঝছো, কেন বুঝছো আমি তো বুঝতে পারলাম না। তাই ভাবলাম যে একটা ভিডিও করে সবার মানে সবার প্রশ্নের তো আর অ্যান্সার কমেন্টে দেওয়া যায় না, তাই ভাবলাম একটা ভিডিও করে ছেড়ে দিই, তাহলে তোমাদের ডাউটটাও আর কি ক্লিয়ার হয়ে যাবে। তো আমি দিদির ভিডিওর মধ্যে একটা কমেন্ট করেও ছিলাম, তারপরেও তো মানুষ আছে এরকম কমেন্ট করছে। তো জানি না তোমরা কেন এই মানে বুঝতে পারছো না যে আমি ফোনে কথা বলছিলাম। আর এরকম কোনো ব্যাপারই না যে আমাদের মধ্যে রাগারাগি, হ্যাঁ রাগারাগি হয় দিদি বোনের মধ্যে, সবার মধ্যে এগুলো রাগারাগি হয়। তো এগুলোকে ধরে আমরা ভুল মানে এগুলোকে ধরে আমরা বসে থাকি না। আর ভাগ্নির ভিডিও মানে সরি ভাগ্নির জন্মদিনে যাইনি, সেটা নিয়েও তোমরা ডাউট যে টিয়া কেন আসেনি, তার মানে ঝামেলা হয়েছে, এই হয়েছে, কোনোটাই না, কোনোটাই না। তোমাদের কেন এরকম মনে হয় বুঝতে পারি না। তাই ভাবলাম যে এত লোকের কোয়েশ্চেনের তো অ্যান্সার আমি কমেন্টের মধ্যে গিয়ে দিতে পারবো না, একটা ভিডিও করে পোস্ট করে দিই, তাহলে সবার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি এবার তোমরা বুঝতে পেরেছো যে আমি কেন তখন সেই সময়তে রিয়াকশান দিইনি। তো দেখতেই পেয়েছো ভাইও এসেছিলো, খাবারও এনেছিল, সবই। তাহলে খাবার যখন আনছি, সবই যখন করছি, তো দিদি ওই টাইমে হয়তো ভিডিওটা দেয়নি, কারণ যেহেতু আমি বাসন মাজছিলাম, তো ভেবেছে হয়তো দেবো না ওই ক্লিপটা, তাই দেয়নি। এরকমটা না যে আমার সাথে কথা বলেনি, আমার সাথে আমরা মুখ ভার করেছিলাম, কোনোটাই না। আশা করি তোমরা এবার বুঝতে পেরেছো, তোমাদের আর কোনো ডাউট নেই। যত ভাবে এইসব উল্টাপাল্টা বাজে কমেন্টের আমরা রিপ্লাই দেবো না, কিন্তু না দিয়ে থাকতেও পারি না, এটাই হয়ে গেছে ব্যাপার। তো আশা করি এইসব উল্টাপাল্টা কমেন্ট ওই 5 মিনিটের ভিডিও দেখে একটা উল্টাপাল্টা কমেন্ট কেউ করো না।